আমার দাবি, আমি আজকে বয়স কত আমার? 25 বছর। আজকে আমার দরকার চাকরি বাকরি করে একটা ভালো ক্যারিয়ার নিয়ে চলার কথা। আজকে আমার যে অবস্থা, দুর্বিষহ অবস্থা, যেখানে বৃক্ষর মতো অবস্থা, বৃক্ষ লাগলে যেরকম লাগে আমার সংসারের অবস্থা এরকম। আজকে 11-12 বছর হয়ে যাচ্ছে আমাদের দাবি পূরণের লক্ষ্যে আমরা প্রতি বছর এই রানা প্লাজারের সামনে, তারপরে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে থাকি, আন্দোলন করে থাকি। আপনারা প্রেস মিডিয়া যারা আছেন তারা উল্লেখ বা উঠিয়ে ধরেন, কিন্তু আমাদের দাবি কেউ পূরণ করতেছে না কেন? দেশের আইন ব্যবস্থা যদি পরিবর্তনশীল হয়ে থাকে, আবার নতুন করে বাংলাদেশ, নতুন বাংলাদেশ হয়ে থাকে, তাহলে নতুন ভাবে চিন্তা ভাবনা কেন নাই? আমাদের জন্য কেন তাদের মায়া নাই? তাদের কোনো আন্তরিকতা নাই? আমরা 11 বছর ধরে ভুগতেছি। আমরা শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে সব দিকে প্রতিবন্ধী হয়ে রয়েছি। আমাদের চাকরি নাই, আমাদের কারো হাত নাই, পা নাই, অসুস্থ বিছনায় শুয়ে থাকি, আমাদের খাবার নাই। আমরা এইভাবে জীবনযাপন করতেছি, কেন করব? কেন করবো? এই দেশের সাধারণ জনগণের কাছে আমার প্রশ্ন, আমরা কেন এভাবে মানবতার জীবনযাপন করব? আমরা 11 বছর ধরে বলতেছি আমাদের চিকিৎসা, আমাদের ন্যায্য দাবি, ক্ষতিপূরণ আমরা এটা কেন পাবো না? আমরা দাবি করে আসতেছি, স্মারকলিপি জমা দিচ্ছি, আমাদের ডাকতেছে, আমাদের কেন হ্যারাসমেন্ট করতেছে? আমাদের দিলে বলবে হ্যাঁ আমরা দিব, ক্ষতিপূরণ দিব, না দিলে বলবে না আমরা দিব না। আমরা প্রতি বছর বছর কান্না করতেছি। আজকে আমার মা নাই, আমার 6 ভাই বোনের কোনো মানে রাস্তায় যেভাবে পথ শিশুরা থাকে এভাবে আমার আজকে জীবনযাপন করতেছে। কেন ওরা এভাবে জীবনযাপন করবে? দেশের আইন ব্যবস্থা যদি আমাদের স্বৈরাচারী সরকার যদি আমাদের উপরে অত্যাচার করে থাকে, তাহলে এখন কি হচ্ছে? আমাদের শুরুতেই, সরকার গঠিত হওয়ার শুরুতেই আমাদের ডাকা হয়েছে, আমাদের ডাকা হয়েছে, আমাদের কথা শোনা হয়েছে, এরপরে আমাদের আশ্বাস দেওয়া হয়েছে। এরপরেও যদি আমাদের আশ্বাস দেওয়ার পরেও আজকে 9 মাস চলে যাইতাছে, আমাদের ক্ষতিপূরণ দিচ্ছে না, তার বিষয়ে কোনো আলোচনা নাই। ট্রিটমেন্ট নিতে চাইলে ওই জায়গায় কারসাজি চলছে, ট্রিটমেন্ট নিতে গেলে ওইখানে কথা শুনতে হচ্ছে, ওষুধের খোলা নিয়া, এটা নিয়া, সেটা নিয়া মানুষের হ্যারাসমেন্ট করা হচ্ছে। কেন আমাদের এরকম জীবন যাপন করতে হবে? আমরা কেন এরকম জীবনযাপন করব? তার থেকে ভালো না আমাদের সকলকে একসাথে মেরে ফেলা পারে না, আমাদের সবাইকে একসাথে মেরে ফেলুক। এরকম ভাবে জীবনযাপন না দিয়া আমাদের একসাথে সবাইকে মেরে ফেলুক, তাহলে আমরা সবাই একসাথে শহীদ হয়ে যাব। আমাদের দাবি পূরণ করার জন্য কেউ আর আসবে না। আমাদের মতো ইয়ানুররা, আমাদের মতো নীলুফাররা, আমাদের মতো মানুষরা এখানে এসে দাঁড়াবে না ক্ষতিপূরণের জন্য, আমাদের একবারে মেরে ফেলুক। যদি আমাদের সুস্থভাবে বাঁচতে না দেয়, তাহলে এই জীবনের কোনো মানে নাই। একটা ল্যাংড়া মানুষের জীবনের কি, একজন মানুষ ল্যাংড়া হয়ে গেলে তার কতটুকু কষ্ট কেউ কি জানে?
কেউ কি জানে একটা সুস্থ মানুষ যখন ল্যাংড়া হয়ে যায় তখন তার কতটুকু কষ্ট, তার মানসিক ভাবে, শারীরিক ভাবে, আত্মীয় স্বজন, পরিজন সব জায়গায় হ্যারাসমেন্ট হইতে হয়, সব জায়গায় তাদের কথা শুনতে হয়। আজকে চাকরির জন্য গেলে চাকরি পাওয়া যায় না। আমরা কিভাবে বেঁচে থাকবো? আমাদের বেঁচে থাকার উৎস কি? আমরা কিভাবে বেঁচে থাকবো? সেই উৎসটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন আমার, আমরা কিভাবে বেঁচে থাকবো? সেই বেঁচে থাকার উৎসটা আমাদের দেখা দেখ। আমরা কিভাবে বেঁচে থাকবো? মানবতার জীবনযাপন থেকে কিভাবে আমরা বেঁচে নিজের জীবনযাপন করব? আমার সন্তানের মুখে আমি ঠিক মতো খাবার দিতে পারি না, তাহলে আমি মা হয়ে বাচ্চা থেকে লাভ কি? আমি মা হয়ে বাচ্চা থেকে আমার সন্তানে শরীরের কষ্টে, রোগে, যন্ত্রণায়, অসুস্থতায় ভুগলে আমি মা হয়ে চায় চায় দেখি। তাহলে এটা কেমন স্বাধীনতার বাংলাদেশ, যে জায়গায় আমরা নিজের দায়, নিজের দাবি পূরণ করতে পারি না? আমাদের কথা শোনার জন্য মাননীয় প্রধানমন্ত্রীরা, মাননীয় উপদেষ্টা আমাদের পিঠ চাপড়ায়। কেন পিঠ চাপড়াইবো? আমরা কি কোনো বাচ্চা? আমাদের 11 বছর ধরে পিঠ চাপড়ায়। আমরা কি শিশু? আমাদের চকলেট দিয়ে বুলায় রাখে তারা। তারা তো মনে হচ্ছে চকলেট দিয়ে বুলায় রাখতেছে যে হ্যাঁ দিব দিব, আমরা তোমাদের ক্ষতিপূরণ, তোমাদের ন্যায্য দাবি পূরণ করব। এটা আমাদেরকে আশ্বাস দিয়া আজকে 9 মাস ধরে আমাদের ঘুরাচ্ছে। কেন ঘুরাচ্ছে? আমরা এইভাবে বেঁচে থাকতে চাই না, আমরা এইভাবে বেঁচে থাকতে চাই না। মানবতার জীবনযাপন কতটা নিষ্ঠুর, ভয়াবহ হয় জানে? কারো ঘরে চাল থাকে না, কারো সন্তানের মুখে খাবার দিতে পারে না, সে নিরুপায়, সে যে বাজার থেকে চাল কিনে আনতে পারে না, সে নিরুপায়, সে নিজের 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 হাত নাই পা নাই, চলতে পারে না, কারো কাছে কারো দরজায় যায় আর 10 টাকা চাইবো সেই উপায় নাই তাদের। এইভাবে বাঁচার থেকে আমাদেরকে মাইরা ফেলাও, আমি এরর কই আমার এই রাজপথে আজকে মাইরা ফেলাও, আমার কোনো দুঃখ নাই। আজকে 11 বছর ধরে আমার মা নাই, আমার ভাই বোনের মুখে আমি খাবার তুলে দিতে পারি না। আমার বাপটা আজকে প্যারালাইসের পেশেন্ট হয়ে বাসায় হইয়া রয়েছে। আজকে আমার কিভাবে সংসার চলতেছে, আমার কিভাবে বাস্তবতা জীবনযাপন চলতেছে, কেউ খবর নিচ্ছে? তারা তো নিজেকে পাত নিয়ে খুব খুশি। তারা রাষ্ট্রের দাবি, রাষ্ট্রের মানুষের দায় দায়িত্ব কাঁধে নিয়ে পূরণ যদি না করতে পারে, তাহলে ওই গদিতে বহার মানে কি? ওই গদিতে বহার দরকারটা কি যদি রাষ্ট্রের মানুষের স্বাধীনতা না দিতে পারে, শান্তি না দিতে পারে, তাদের দায় দাবি পূরণ না করতে পারে, তাহলে ওই জায়গায় বসার কোনো দরকার নাই। আমি মনে করি এই কথা। আমার বক্তব্য এখানেই শেষ।